আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি আজকের করব ক্লাস 6-এর গণিত প্রভা থেকে অনুপাত ও সমানুপাতের প্রাথমিক ধারণা, নিজে করি 21.2। তাহলে নিজে করি 21 244 পৃষ্ঠায় দেখো নিচের সংখ্যাগুলি সমানুপাতে আছে কিনা দেখি। তাহলে প্রথমে দেখো সমানুপাত বিষয়টা আমরা জেনে নিয়ে এসো। ধরো তোমাকে কয়েকটা সংখ্যা দিয়েছে, ধরো এটা 16, 8, 48, 24, চারটা পদ। চারটা পদের মধ্যে দেখো আমাদের হচ্ছে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তাহলে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তাহলে তো কখন সমানুপাত বলবো না, দেখো প্রথম বাই দ্বিতীয় সমান তৃতীয় বাই চতুর্থ, তৃতীয় বাই চতুর্থ। তাহলে তৃতীয় কত? এটা। মানে তাহলে আমরা কিটা লিখলাম না, প্রথম পদ বাই দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ সমান যদি সমান তৃতীয় পদ বাই চতুর্থ পদ যদি হয়, এটাকে অন্যভাবে লিখতে পারি না। দেখো এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা যদি গুণ করি তাহলে প্রথম পদ গুণ চতুর্থ পদ, চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ, তৃতীয় পদ। তাহলে দেখো এটা, দেখো এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা গুণ করলে যদি এই সূত্রটি পড়ে বা এই ফরম্যাটে পড়ে তাহলে আমরা বলতে পারবো এই চারটা পদ সমানুপাতে আছে। তাহলে দেখো আটের সঙ্গে এটার সঙ্গে এটা গুণ করলে তাহলে 16 গুণ 24 সমান 48 গুণ 8, 48 গুণ 8। তাহলে দেখো 24কে 16 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে 6 4 24-এর 4, 6 2 12 2 14, 1 4 4, 1 2 2, তাহলে 4 8 384। আবার 48কে যদি 8 দিয়ে গুণ করি 8 8 64 4, 8 4 32 6 38, 384। তাহলে এধারটাও 384 আর এধারটাও 384। তাহলে দেখ এটা হলো। এইবার যখনই এটার এইটা হয়ে গেল তখন এটাকে কি লিখব, সমানুপাতে আছে, পদগুলি সমানুপাতে আছে, অতএব পদগুলি সমানুপাতে আছে আমরা লিখব। তাহলে তখন কিভাবে লিখব দেখো 16 অনুপাত 8, এই যে সমানুপাত, সমানুপাত 48 অনুপাত 24, তখন এইভাবে আমরা পদটিকে লিখতে পারবো।
এবার দেখো তাহলে এটা নিশ্চয়ই বুঝতে পারছি, এইখান থেকে আমরা অনেক কিছু অঙ্ক করতে পারবো। এই যে দেখো প্রথম পদ গুণ চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ। এখান থেকে আমরা কিভাবে, ধরো তোমাকে 24টা দেয়নি, তোমাকে চতুর্থ পদটা দেয়নি, ধরো দিয়েছে 16 8 48। এবার বলেছে চতুর্থ পদটা কি, চতুর্থ পদটা কি, তাহলে চতুর্থ পদ সমান আমরা এখান থেকে কি লিখতে পারি দেখো না, চতুর্থ পদ সমান এখান থেকে যদি আমরা লিখি চতুর্থ পদ সমান, তাহলে চতুর্থ পদ সমান দ্বিতীয়, এই যে দ্বিতীয় গুণ তৃতীয়, দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ, তৃতীয় পদ বাই প্রথম পদ, বাই প্রথম পদ। তাহলে এটা হয়ে গেল প্রথম পদ। এখান থেকে এইভাবে আমরা চতুর্থ পদও বের করতে পারবো। চতুর্থ পদ যখন আমরা প্রথম পদ যখন বের করব, তাহলে প্রথম পদ সমান কি না দ্বিতীয় গুণ তৃতীয় বাই চতুর্থ। আবার দ্বিতীয় পদ যদি আমরা বের করতে যাই তাহলে দ্বিতীয় পদ সমান কি না প্রথম গুণ চতুর্থ বাই তৃতীয় পদ। এভাবে সবগুলো আমরা বের করতে পারবো। তাহলে এইবারে অঙ্কগুলি কি বলেছে দেখো, এখানে নিজে করি 21.2 এ নিচের সংখ্যাগুলি সমানুপাতে আছে কিনা দেখি। তাহলে প্রথমে একের দাগে কি আছে, একের এ, একের এতে আছে 13, 52, 30, 120। এবার দেখো তাহলে আমরা প্রথম গুণ চতুর্থ, তাহলে প্রথম 13 গুণ চতুর্থ কত 120 সমান দ্বিতীয় গুণ তৃতীয়, তাহলে 52 গুণ 30। এবার দেখো এগুলোকে যদি আমরা গুণ করে যদি দুটোকে সমান দেখাতে পারি, তাহলে 120কে যদি 13 দিয়ে গুণ করি তাহলে 3 0 0 3 2 6 3 1 3 1 0 0 1 2 2 1 1 1, তাহলে 0 6 5 1560। এবার 52কে যদি আমরা 30 দিয়ে গুণ করি তাহলে 0 0 3 2 6 3 5 15, হ্যাঁ তাহলে 0 1560। তাহলে দেখো এটা সমানুপাতে, এটা সমান, তাহলে প্রথম পদ দ্বিতীয় পদ তৃতীয় পদ সমানুপাতে আছে। অতএব পদগুলি সমানুপাতে আছে, সমানুপাতে আছে। তখন আমরা কিভাবে লিখব না 13 অনুপাত 52 সমানুপাত 30 অনুপাত 120, এটা হয়ে গেল। তারপরে দ্বিতীয় পদটি কি আছে দেখো, দ্বিতীয় পদে ধরো একের দাগের বিতে আছে, একের দাগের বিতে কি আছে একে থেকে বিয়েতে আছে 22, 11, 72 এবং 76। তাহলে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তাহলে দেখো প্রথম গুণ চতুর্থ সমান দ্বিতীয় গুণ তৃতীয়, দ্বিতীয় গুণ তৃতীয়, এই যে প্রথম গুণ এইটাই করছি, প্রথম গুণ চতুর্থ এবং দ্বিতীয় গুণ তৃতীয়। তাহলে দেখো যদি এর গুণটি যদি আমাদের ঠিক হয় তাহলে 36 গুণ 22, 2 6 12 2, 2 3 6 1 7, আবার 2 6 12 2, 2 3 6 1 7, তাহলে 2 7 2 9, 792। এ ধারটা কত হলো? 792। আবার এ ধারটা দেখো 72কে যদি 11 দিয়ে গুণ করি আমরা, 1 2 2 1 সাথে 7, 1 2 2 1 সাথে 7, তাহলে 2 7 2 9, তাহলে 792। এ ধারটাও কত হলো? 792। অতএব পদগুলি সমানুপাতে আছে। তাহলে আমরা কি লিখব না, অতএব এই যে 22, 11, 72, 36 সংখ্যা চারটি সমানুপাতে আছে, সংখ্যা চারটি বা সমানুপাতে আছে, সমানুপাতে আছে, সমানুপাতে আছে। তখন আমরা কি লিখব সমানুপাতে আছে না, দেখো 22 অনুপাত 11 সমানুপাত 72 অনুপাত 36। এবার তারপরে সির দাগের কিটা আছে দেখো, একের সি কি আছে, একের সিতে আছে আমাদের 45, 27, 15, 25। তাহলে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তাহলে প্রথমটা প্রথম পদ, দ্বিতীয় পদ। তাহলে এবার দেখো আমরা কি ধরবো না, প্রথম গুণ চতুর্থ, তাহলে 45 গুণ 25, 45 গুণ 25, 5 5 25-এর 5, 5 4 20 2 22, 2 5 10-এর 0, 2 4 8, 0 2 10, 1020। আবার দেখো 27-এর সঙ্গে যদি আমরা 15 গুণ করি, 5 7 35-এর 5, না মিললে 5 7 মিলবে না, এখানে 0 এখানে 0, তাহলে গুণটা তবু করি 5 7 35-এর 5, 5 2 10, আর হাতে 3 13, 1 7 7, 1 2 2, তাহলে 5 7 3 10-এর 0, 2 1 3 1 405, কত হলো 405। তাহলে দেখো প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ যদি হয়, আবার দেখো একটু এলোমেলো করেও আমরা দেখতে পারি।
নিচের সংখ্যাগুলি সমানুপাতে আছে কিনা দেখতে বলছে। এবার দেখো 45-এর সঙ্গে যদি 15 গুণ করি আমরা, তাহলে 5 5 25-এর 5, 5 4 20 দিয়ে 22, 1 5 5, 1 4 4, তাহলে 5 5 2 7, 4 2 6। আবার দেখো এবার 27-এর সঙ্গে যদি আমরা 25 গুণ করি, 5 7 35, 5 2 10 3 13, 2 7 14 4, 2 2 4 1 5, তাহলে 5 4 3 7, 5 1 675, হ্যাঁ হবে। তাহলে দেখো আমরা যদি এভাবে সাজাই, তাহলে প্রথম পদ ধরো 45 আছে, তারপরে দ্বিতীয় পদ কত 27, তৃতীয় পদ কত ধরবো আমরা 25, তারপরে 15, তবেই এরা সমানুপাতে হবে, তবেই এরা সমানুপাতে হবে। দেখো অতএব 45, 27, 25, 15 এরা সমানুপাত, এরা সমানুপাতে আছে, সমানুপাতে আছে। তাহলে সমানুপাতে যখন আছে কি লিখবো, 45 অনুপাত 27 সমানুপাত 25 অনুপাত 15 হলো। তারপরে দেখো এবার সি ডিটা কি আছে, একের দাগে ডিতে কি আছে, একের দাগে ডিতে আছে 18, 20, 27 আর 30। প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তাহলে প্রথম পদ গুণ চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ সমান হলে আমরা বলবো এরা সমানুপাতে আছে। তাহলে 18 গুণ 30 সমান 20 গুণ 27, 18 3 54 মানে 540, 27 2 54 মানে 540। তাহলে দুটো সমান, দুধারটা সমান হয়েছে। তাহলে অতএব 18, 20, 27 ও 30 সমানুপাতে আছে, সমানুপাতে আছে। যখনই সমানুপাতে আছে তখন কি লিখে দেব না 18 অনুপাত 20 সমানুপাত 27 অনুপাত 30। তারপরে একের দাগের ইটটা কি আছে দেখো, একের দাগের ইতে আছে 11, 22, 36, 72। তাহলে এবার দেখো প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তাহলে প্রথম পদ গুণ চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ। যদি দুটো সমান হয় তাহলে আমরা বলবো পদগুলি সমানুপাতে আছে। তাহলে 72কে যদি আমরা 11 দিয়ে গুণ করি, 1 2 2, এক সাথে 7, আবার 1 2 2, এক সাথে 7, তাহলে 2 9 792। আবার যদি 22কে আমরা 36 দিয়ে গুণ করি, 6 2 12 2, 6 2 12 1 13, তাহলে 3 2 6, 3 2 6, তাহলে 2 6 3 9 792। তাহলে দেখো এ ধারটাও 792, এ ধারটাও 792। তাহলে অতএব 11, 22, 36 ও 72 সমানুপাতে আছে, সমানুপাতে আছে। যখনই সমানুপাতে আছে তখনই কি লিখে দেবো আমরা না 11 অনুপাত 22 সমানুপাত 36 অনুপাত 72। এবার দেখো দুইয়ের দাগটা কি আছে, নিচের সম্পর্কগুলি সত্য না মিথ্যা লিখি। লিটার লিটার, কেজি কেজি, কিমি কিমি, ঘন্টা মিনিট, জন জন, টাকা টাকা, 15 মিটার 15 মিটার, 35 টাকা, 21 টাকা। তাহলে দুইয়ের এতে দেখো, তাহলে 4.5 লিটার অনুপাত 13.5 লিটার সমানুপাত 4 কেজি 12 কেজি। তাহলে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তাহলে আমরা কি জানি, প্রথম পদ গুণ চতুর্থ পদ, তাহলে 4.5 গুণ 12 সমান 13.5 গুণ 4। তাহলে 4.5কে যদি আমরা 12 দিয়ে গুণ করি, 2 5 10 0, 2 4 8 1 9, 1 5 5, 1 4 4, 0, 9 5 14, 540, দশমিক আছে একটাই, 54। এবার 13.5কে যদি 4 দিয়ে গুণ করি, 4 5 20 0, 4 3 12 2 14, 4 1 5, তাহলে 54। তাহলে দেখো এধারটাও 54 আর এধারটাও 54.0। তাহলে দেখো এটা, তাহলে এটা সত্যি, এটা হচ্ছে সত্য, এটা হচ্ছে সত্য। তারপরে দুইয়ের বিতে কি আছে দেখো না 12 কিমি, তাহলে এখানে দেখো 12 কিমি 8 কিমি আছে, 1 ঘন্টা 40 মিনিট, কিন্তু অনুপাত একই রাশিতে আনতে হবে, অনুপাত একই রাশিতে আনতে হবে। তাহলে দেখো এটাকে একটু একই রাশিতে আমরা নিয়ে এসেছি, তারপর অঙ্কটি কষবো আমরা। তাহলে 12 কিমি অনুপাত 8 কিমি সমানুপাত 1 ঘন্টা মানে 60 মিনিট অনুপাত 40 মিনিট, তবেই একই রাশিতে এলো আমাদের। এবার দেখো তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তাহলে প্রথম গুণ চতুর্থ, দ্বিতীয় গুণ তৃতীয়, তাহলে প্রথম গুণ চতুর্থ আর দ্বিতীয় গুণ তৃতীয়, 12 4 48, 480, 848, 480, দুটো সমান হয়ে গেছে। তাহলে এটাও সত্য, এটাও সত্য। তারপরে দেখো তাহলে দুইয়ের সিতে কি বলেছে, তাহলে 20 জন 45 জন সমানুপাত 180 টাকা অনুপাত 270 টাকা। প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তাহলে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তাহলে প্রথম পদ গুণ চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ। তাহলে 20 গুণ 270 সমান 45 গুণ 180। তাহলে এটা 27 দুয়ে 54, তাহলে 5400, দুটো শূন্য। আর 45, 18কে 45 দিয়ে যদি আমরা গুণ করি, 5 আষ্টে 40-এর 0, 5 একে 5, 4 9, 4 আষ্টে 32-এর 2, 3 4 একে 7, তাহলে 0 9 2 11, 810। তাহলে সমান কত হলো না 810। তাহলে এটা দেখো, এটা সমান এটা হলো না, আরও একটা শূন্য হবে, এটা সমান এটা হলো না। সুতরাং আমরা কি বলবো না এটা মিথ্যা। এটা তাহলে কি বলবো, এটা মিথ্যা, এই সমানুপাতটি মিথ্যা। দুইয়ের ডিটি দেখো, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তাহলে প্রথম পদ গুণ চতুর্থ পদ, তাহলে 15 গুণ 21 সমান 9 গুণ 35। প্রথম পদ গুণ চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ করলে যদি আমাদের হয়ে যায়, সমান হয়ে যায়, তাহলে আমরা বলবো এটা সমানুপাতে আছে, তাহলে সত্য লিখবো তখন। তাহলে 21কে যদি আমরা 15 দিয়ে গুণ করি, 5 একে 5, 5 দুয়ে 10-এর 0, 1 একে 1, 1 দুয়ে 2, তাহলে 5 1 3, 315। আবার 35কে যদি আমরা 9 দিয়ে গুণ করি, 9 5-এ 45-এর 5 হাতে 4, 9 3 27, 4 31, 315। তাহলে এটাও 315, আর এধারটাও গুণফল হচ্ছে 315। তাহলে এধারটা সমান এধারটা যেহেতু, তাহলে এটা সত্য, এটা হচ্ছে সত্য। তাহলে আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পেতে।